সরকারি আধিকারিককে গালাগালি করার অভিযোগ এবং তার প্রতিবাদ করায় এক ব্যক্তিকে মারধর করার ঘটনায় কদম্বগাছি গ্রাম পঞ্চায়েতের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি মেহবুব হাসান সর্দারকে গ্রেপ্তার করল দত্তপুকুর থানার পুলিশ। দত্তপুকুর থানার কদম্বগাছি গ্রাম পঞ্চায়েতের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি মেহবুব হাসান সর্দারকে গ্রেপ্তার করল দত্তপুকুর থানার পুলিশ। আজ পঞ্চায়েতে একটি টেন্ডার চলছিল, সেই সময় সরকারি আধিকারিককে ঘিরে গালাগালি করছিল যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি। কদম্বগাছি গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি অনুগামীরা প্রতিবাদ করে, তখনই তার মুখে সজোরে ঘুষি মারে বলে অভিযোগ। রক্তাক্ত অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়। মারধরের ঘটনার সিসিটিভি ক্যামেরা ফুটেজ রয়েছে। ইতিমধ্যেই দত্তপুকুর থানার পুলিশ কদম্বগাছি তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি মেহবুব হাসান সর্দারকে এই অভিযোগে গ্রেপ্তার করেছে।
তৃণমূলের এমন একজন নেতা বা এমন একজন কর্মীকে খুঁজে পাওয়া যাবে যে তোলাবাজিতে যুক্ত নয়? তাদের একদম পঞ্চায়েত সদস্য থেকে পঞ্চায়েত সমিতির সদস্য থেকে জেলা পরিষদের সদস্য থেকে এমএলএ থেকে এমপি, যেদিকে তাকাবো সেদিকে একেবারে সব তোলাবাজের আড়ত। সেই তোলাবাজের আদর্শে আদর্শিত হয়ে কোনো পঞ্চায়েত সদস্য ইঞ্জিনিয়ারের কাছ থেকে টাকা তুলবে, তার কারণ ইঞ্জিনিয়ার সমস্ত সরকারি প্রকল্পের চাবিকাঠি এবং সে সমস্ত বাজেটের চাবিকাঠি, সেই জন্য সেই হচ্ছে সোনার খনি বা টাকার খনি। সেখানে যে সেই মেম্বার জানে ইঞ্জিনিয়ার কীভাবে টাকা তছরূপ করে, কীভাবে আত্মসাৎ করে, সেই জন্য সেখানে যেই সে টাকা তার থেকে কাটমানি চেয়েছে। তৃণমূল তো কাটমানির রাজত্বে বাস করছে এবং সারা সরকারি কর্মচারী থেকে তারা কাটমানি নিয়ে ব্যস্ত, তাই তারই প্রতিফলন হয়েছে। পুলিশ যাকে ধরেছে চাপে পড়ে ধরেছে, পরক্ষণই ছেড়ে দেবে। তার কারণ যে একটা অফিসে ঢুকে কাটমানি আদায় করতে পারে তার পিছনে অনেক মাথা আছে।
এই এই যুব তৃণমূল নেতার বিরুদ্ধে এর আগেও একাধিক অভিযোগ রয়েছে, পঞ্চায়েত vote গ্রহণের সময় প্রকাশ্যে গুলি চালানো থেকে শুরু করে একাধিক অভিযোগ।
সেই ব্যবস্থা কিছু হয়নি। সে জানে আমি যত বড় অপরাধ করি আমার পিছনে যারা আছে, অর্থাৎ আমি কাটমানি তুলে যাদেরকে ভাগ দিই তারা নিশ্চয়ই আমার ডাকে আসবে, আমার পাশে থাকবে। সেই কারণে সে বারংবার অপরাধ করার সাহস পাচ্ছে এবং অফিসে ঢুকে কাটমানি আদায়ের যে প্রচলন সেটা সে জারি রেখেছে। নিশ্চয়ই তার মাথায় মাথার উপরে তৃণমূলের আরও অনেক বড় নেতার হাত আছে, যার জন্য এটা করছে।
অ্যাকচুয়ালি আমি পঞ্চায়েতে ছিলাম, পঞ্চায়েত থেকে বাড়ির দিকে আসছিলাম, মানে সিঁড়ি থেকে নামছিলাম, দেখলাম সিঁড়ির ওপরে একটা সরকারি আধিকারিক ইঞ্জিনিয়ার সাহেবকে ও একটা সর্দার মাহবুব হাসান ওরফে নয়ন, ও আগে মেম্বার ছিল, এখন যুব সভাপতি অঞ্চলের, ও ইঞ্জিনিয়ার একটা সরকারি আধিকারিক, তাকে হস মানে যা তাই গালিগালাজ করছিল। মানে কারণটা ওনাদের একটা ইফতার আছে না কী আছে তা জানি না, ওনাদের টাকা পয়সা নিয়ে কী একটা ব্যাপার ছিল, তা উনি গায়ে হাত দিয়ে আমি জাস্ট
কারণটা কি? ইঞ্জিনিয়ারের কাছে কি কোনো কাটমানি চেয়েছিল?
না না, সেরকম কিছুই না। ওনাদের কি একটা ইঞ্জিনিয়ার সাহেব কি টাকা দিয়েছিল না দিয়েছিল সুদে, সেটা চাইছিল।
হুম।
এবার আমি ততটা ওদের পাশ দিয়ে যাচ্ছিলাম, আমি সাহেবের সঙ্গে জিজ্ঞেস করলাম যে দাদা কী হয়েছে, এইটুকু বলাতে আমাকে অশ্লীলভাবে গালাগালাজ করে আর ভীষণভাবে মারধর করে।
তুমি কি তৃণমূল সমর্থক?
আমি তৃণমূলের সমর্থক।
যে মেরেছে তার নাম কি?
সর্দার মাহবুব হাসান ওরফে নয়ন।
ও কি ও তৃণমূল?
ও তৃণমূলের যুব সভাপতি।
হুম। মারার কারণটা কি? তোমাকে যে মারলো, যেটা শোনা যাচ্ছে আজকে কোনো টেন্ডারের ব্যাপার ছিল, সেখানে ইঞ্জিনিয়ারের কাছে কোনো টাকা পয়সার দাবি করেছিল ইঞ্জিনিয়ার দিতে
হতে পারে, সেটা হতে পারে, সেটা আমি বলতে পারবো না, ইঞ্জিনিয়ার সাহেব বলতে পারবো। বাট এটুকু ইঞ্জিনিয়ারের সঙ্গে হাসতে হাসতে হচ্ছিলো, আমি জাস্ট গিয়ে দাদা কী হয়েছে এইটুকুই জিজ্ঞেস করেছিলাম।
না, তুমি মাঝখানে জিজ্ঞাসা করে বিষয়টা জানতে চেয়েছো বা?
হ্যাঁ, রানিংয়ে যাচ্ছিলাম, সিঁড়ি থেকে নামছিলাম, একটা মানুষকে যখন ধাক্কা ধুক্কি দেবে এমনি আর বাইরের মানুষ একটা জিজ্ঞেস করতেই পারে।
আচ্ছা, মানে তুমি কি অন্য গোষ্ঠীর, ওই জন্য কি তোমার উপরে চড়াও হলো?
অ্যাকচুয়ালি আমি সভাপতির সঙ্গে থাকি, অঞ্চল সভাপতি প্রেসিডেন্ট, ওনার সঙ্গে থাকি।
আচ্ছা
বাস ওনার কোনো এই না, আমি জাস্ট ওখান থেকে যাচ্ছিলাম, আমি কথা বলতে গিয়েই মটটা চালু করে, তুই কে, গালাগালাজ করলো, মা মাসি তুলে।
আচ্ছা। আর নয়ন কোন গোষ্ঠীর?
গরম গাছে এই সব আরশাদের লোক।
আরশাদ, আরশাদের পরিচয়টা কি?
হ্যাঁ হ্যাঁ, ও ওই ব্লক সভাপতি ছিল আগে, এখন অধ্যক্ষ।
মানে ব্লক সভাপতির সাথে অঞ্চল সভাপতির গোষ্ঠীর গন্ডগোল।
আগে আগে ব্লক সভাপতি ছিল, এখন ওই জেলার অধ্যক্ষ।
আচ্ছা, মানে এই এই দ্বন্দ্বেই মূলত গন্ডগোল নাকি?
ইয়েস। আমি কিছু বলেই নি, ওই উপজে গালাগালাজ করে আমি জাস্ট
আর কি কি দিয়ে মারে তোমাকে?
ওর হাতে একটা কী ছিল আর ঘুষি টুসি মারে, ঠুকে দেয় দিয়ালে, আর কি হাতটা অস্ত্র ছিল ওর হাতে, অতটা খেয়াল করিনি।
আচ্ছা, তোমার ওর বিরুদ্ধে অভিযোগ হয়েছে কিছু?
এখন দেখা যাক, এখন তো ট্রিটমেন্ট আছে দেখি।
পুলিশ কি ওকে গ্রেপ্তার করেছে?
হ্যাঁ।
বারাসাত থেকে প্রদীপ দাসের প্রতিবেদন, channel twenty four by seven.